পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচনকে সামনে রেখে পঁচাশি বছরের অধিক বয়সী ও দিব্যাঙ্গদের বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হলো উত্তর জেলায়। বুধবার থেকে শুরু হয়েছে বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ প্রক্রিয়া। বৃহস্পতিবারও চলবে এই ভোট গ্রহণ প্রক্রিয়া। ধর্মনগরের মহকুমা শাসক তথা এআরও শ্যামজয় জামাতিয়া জানান, বুধবার সকাল নটা থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে। চুয়ান্ন কুর্তি কদমতলা, পঞ্চান্ন বাগবাসা, ছাপ্পান্ন ধর্মনগর এবং সাতান্ন যুবরাজনগর বিধানসভা এলাকায় ভোট কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ করবে। বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণের জন্য ভোট কর্মীদের সাতটি দল রয়েছে। প্রতিটি দলে দুজন পোলিং স্টাফ, একজন মাইক্রো অবজারভার, একজন ফটোগ্রাফার, একজন গ্রুপ ডি এবং তাদের সাথে সেক্টর অফিসার ও পুলিশ সেক্টর অফিসার রয়েছে। বিকেল পাঁচটা পর্যন্ত এই ভোট গ্রহণ প্রক্রিয়া চলবে। বিকেল পাঁচটার পর নির্বাচনের কাজে যুক্ত কর্মীরা তাদের রিপোর্ট জমা দেবে।
হোম ভোটিং নেওয়া হবে। যারা যারা পিডাব্লিউডি ভোটার্স এবং এইটটি ফাইভ ইয়ার্স ভোটার যারা চলাফেরা করতে পারেনি এবং।